দীর্ঘদিন পরে হলেও যে সমস্ত কর্মচারী আপনারা অস্থায়ী, চুক্তিভিত্তিক এবং দৈনিক, তাদের জন্য কিন্তু সুখবর আনলো রাজ্যের অর্থ দপ্তর। এক বা একাধিক দপ্তরে যখন আপনারা রিটায়ার্ড হন, তখন কিন্তু এককালীন, যেমন উদাহরণ হিসেবে আমি হোমগার্ডের কথাই বলছি। হোমগার্ড অনেক কর্মচারী যারা বয়স হয়ে যাওয়ার পর 60-এর পরে যখন তারা রিটায়ার্ড হন, রিটায়ার্ড করার পরে কিন্তু ওনারা যে আগে 50,000 টাকা পেতেন, এই টাকা পাওয়ার জন্য এক বা একাধিক অফিসে, দপ্তরে তাদের যেতে হয়, বিশেষ করে জেলা স্তরের দপ্তরগুলিতে। এরকম যত অস্থায়ী, দৈনিক এবং কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে, তাদের কিন্তু যে রিটায়ার্ড হওয়ার পরে যে বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 5 লক্ষ টাকা আপনারা এককালীন পাবেন, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের সমস্ত অস্থায়ী, দৈনিক এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এই নীতি লাগু করেছে পশ্চিমবঙ্গ সরকার। তার সাথে সাথে এবার আপনারা বারবার এই দপ্তর থেকে ওই দপ্তর, ওই দপ্তর থেকে এই দপ্তর, এক বা একাধিক জায়গায় আপনাদের যেতে হয়, কিন্তু আপনাদের সেই টাকাটা পেতে বিরাট লেট হয়, অনেকটা সময় চলে যায়। তাই দেরিতে হলেও এখন আর কোনো সরকারি কর্মচারীদের অবহেলার জন্য যে অস্থায়ী কর্মচারী যার প্রভিডেন্ট ফান্ড নেই, আপনি রিটায়ার্ড হয়ে গেলেন কিন্তু অ্যাকাউন্ট আপনার ফাঁকা, এতদিন সংসার চালিয়েছেন, সেই এককালীন 5 লক্ষ টাকা মানে আপনার কাছে বিরাট পাওনা। সেই টাকা এবার সরাসরি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টসের পক্ষ থেকে একটি অনলাইন পোর্টাল চালু হয়েছে, যেই অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করবেন এবং 1 থেকে 2 থেকে 3 দিনের মধ্যে, অর্থাৎ আবেদন করে সপ্তাহ খানেকের মধ্যে আপনার অ্যাকাউন্টে সরাসরি 5 লক্ষ টাকা এককালীন আপনি পাবেন। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।